Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কিন্তু আপনাদের অনেকের মন খারাপ, এটা জানি। এটা পরীক্ষা হয়েছে না প্রহসন হয়েছে? পারত তো যে যারা দু হাজার ষোলোতে চাকরি করছে তাদের জন্য আলাদা পরীক্ষা এবং ফ্রেশারদের জন্য আলাদা পরীক্ষা। আমি গলা ফাটিয়েছিলাম প্রেসগুলোতে, তখন অনেক ফ্রেশার তারা কিন্তু নানা রকম গ্রুপে ভাগ হয়ে গেছিল যে আমি ঠিক বলিনি। এবারে আপনারা বুঝতে পারলেন তো ফ্রেশার যারা। দেখুন, বেঙ্গলির মতো সাবজেক্টে সেখানে জেনারেলদের কাট অফ তিয়াত্তর, এসসি এসটিদের আটষট্টি এবং সাতষট্টি, এসসিদের এসসিদের আটষট্টি এবং ফিমেল সাতষট্টি, এসটিদের ছেষট্টি। এটা ভাবা যায়? অর্থাৎ অনেকে আটান্ন উনষাট পেয়েও তারা চান্স পায়নি ফ্রেশার। ইংরাজির ক্ষেত্রে ওবিসি বি চুয়াত্তর কাট অফ, জেনারেলদের ক্ষেত্রে ছিয়াত্তর। ভাবা যায়? এটা মানা যায় কোনোদিনই? ইতিহাসে অনেক পরীক্ষার্থী আছে, জেনারেলদের পঁচাত্তর, এসসিদের সত্তর আর সাতষট্টি, মানে মহিলাদের, এসটির মতো সাবজেক্টে আটষট্টি, ওবিসি একাত্তর। আর কত সাবজেক্ট আমি দেবো? বেশ কিছু বিষয়ে কিন্তু কাট অফ অনেক কমেছে, এটা ঠিক, কিন্তু ফ্রেশারদের নিয়ে এই ছেলে খেলা কেন? কেন পরীক্ষাটা করালেন? অর্থাৎ এটা নিশ্চিত বাইরে থেকে অনেকে তারা কিন্তু দশ নাম্বার এক্সপিরিয়েন্স জোগাড় করে সেখানে কিন্তু যোগ করেছে, এটা একেবারে নিশ্চিত। বিভিন্ন মিডিয়াম থেকে বিভিন্ন জায়গা থেকে তারা এটা করেছে, আগে খবর ছিল আমার কাছে। আমার প্রশ্ন যে সুপ্রিম কোর্ট এবার এটা দেখবে, কারণ দশ নম্বর নিয়ে আবার বলছি, আপনারা কলকাতাকে যেটা যেটা দিয়েছেন আমি বানিয়ে বলছি না, দু নম্বর পাতায় কে এবং এলে কি লিখেছেন সিদ্ধান্ত মজুমদার, আপনি এখন কি চোখে দেখতে পাচ্ছেন না, নাকি কানে শুনতে পাচ্ছেন না, না ইংরাজি বুঝতে পারছেন না? সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে লিখিত পরীক্ষায় দশ যোগ হবে না। কোথা থেকে আমদানি করেছেন আপনি এসব? এইবারে সমস্ত স্টুডেন্ট যারা এটা দেখছেন তাদেরকে একটু বলবো, আমি কোনোদিন শেয়ার করতে বলি নাই, শেয়ার করতে বললাম। আন্দোলনে যখন ফ্রেশার ছেলেরা নেমেছিল যে আমাদের সিট বাড়াতে হবে এবং দশ নম্বর নিয়ম অনুযায়ী যোগ করুন, সিট যদি বাড়াতে এরকম হতো না। সেই ফ্রেশারদের যারা ছিল তাদের নিয়ে অনেকে ছেলে খেলা করেছে, হাসাহাসি করেছেন। এইবারে আপনারা অপরের তারা ঝড় বৃষ্টিতে গিয়ে তারা আন্দোলন করেছিল, আমাকে তারা ডেকেছিল, গেছিলাম, আপনারা অনেকে হাসাহাসি করেছেন। এবারে অপরের দেখে হাসাহাসি নিন্দা মন্দ করলে সেটা নিজের জীবনে প্রয়োগ হয়, এটা শাস্ত্রের কথা, সেটা আপনারা ভাবলেন তো? আরেকটা শেষ বলছি, কতই না অফিসে ফোন এসেছে, ব্যক্তিগতভাবে বহু অভিভাবক যারা শিক্ষক মশাই আমার স্কুল থেকে আরো দূরে আরো দূরে, তারা বলেছে আমার ছেলেমেয়েরা পাশ করবে কারণ তারা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন পেয়েছে, তাদেরকে আপনি মক টেস্ট করান তিন চার দিনের। আমি বলেছি মাফ করবেন, আমার কাছে যা খবর আছে তাতে ফ্রেশারদের পাওয়া কষ্টকর। যে তিন জায়গায় আমি করেছিলাম দেখেছেন তো, একদিনের জন্য বলেছিলাম, এবং কি বলেছিলাম, কোনো একজন ব্যক্তির নম্বরের উপরে কাট অফ হয় না, সার্বিক ছেলে মেয়েদের উপরে, সার্বিক পরীক্ষার্থীর উপরে, সাবজেক্টের পরীক্ষার্থীর উপরে কাট অফ হয়। এটা অনেক আগে বামফ্রন্টের সময় আমার অভিজ্ঞতা ছিল। কিন্তু তবুও সারা পশ্চিমবঙ্গের এইসব যারা আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন পেয়েছে তারা কিন্তু সব পাগল হয়ে গেছে। সব কিন্তু দুদিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন ধরে মক টেস্ট দিচ্ছে, দিচ্ছে আর দিচ্ছে আর দিচ্ছে, মক ইন্টারভিউ দিচ্ছে, মক ইন্টারভিউ। ভাবা যায়? আমি একমাত্র কামাল হোসেন বারণ করেছিলাম কাট অফ কত নামে আগে দেখুন, তারপর। এবারে অনেকে বুঝলেন তো, যদিও কিছু কিছু সাবজেক্টে নেমেছে কম, এটা স্বাভাবিক, যাটার প্রশ্ন কঠিন হয়েছে সেগুলোর কাট অফ একটু কমেছে, কিন্তু সার্বিকভাবে সমস্ত ছেলে মেয়েদের ক্ষতি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল না, ক্ষতি করে দিল স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার।